তোমরা কি করছো বাংলাদেশকে? বাংলাদেশে যায় ক্ষমতায় যায় তে আঙ্গুল ফুললা কলা গাছ না, এটা নাইকল গাছ না, এটা তাল গাছ না, এটা বট গাছ হয়ে যায়, ঠিক নিও? পাঁচ বছর আগে তার বিডাত কুত্তা ঘুমায়, ক্ষমতাটা পাঁচ বছর থাকলে তে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি করে, তে গিয়া ঢাকা বাড়ি করে, সেকেন্ড হোম করে মালয়েশিয়া, কানাডা, বাহের দিনে টেহা পাইছো। হ্যাঁ, ঠিক কিনা কও? এই টাকা আমার টাকা, এই টাকা তোমার টাকা, এই টাকা আমাদের টাকা, ঠিক কিনা কও? আকল কাজে লাগায় লাগাইয়া দিনের কষ্ট হইতেছে আপনাদের, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু। দুই নাম্বার, কয়টা জিনিস না আল্লাহ দিছে? এই যে ভাই, এই যে বাচ্চাগুলো, ওটা আপনাকে একটু ধইরা বসাই দিতে পারেন না? এই বাচ্চাগুলো বুঝো ওরা। এখন থেকে যে উঠবো তার কোনো বিচার নাই, এখন থেকে বিচার হইব যার লগে তো উঠবো হ্যাঁ বেড়ার, হ্যাঁ এবারার লগে তো উঠলো কেমনে, হ্যাঁ বেড়ার বিচার হইব। তো তো বুঝে না, তো যদি বুঝতো তো তো উঠলো না। তা আপনি তো বুঝেন, তো আপনার লগের তো উঠতে যায় কেমনে? আপনি কিতা করেন বইয়া বইয়া? আপনার কামটা কিতা হেন মাফিল টান দিয়া বয়াইয়া দাফনা দুফনা সিরা হালাই দিবেন নিচের ভাই। হ্যাঁ, হালকার উপরে বেশি গাড়া দেওয়ার দরকার নেই, সহ্য করতে পারতো না। এই বেতন হয় আপনার আমার টাকায়, ঠিক কিনা বলেন? আমরা একটা বন খাইলে সরকারের গড় চাইরানা পয়সা হইল গিয়া জমা হয় ট্যাক্স ভ্যাট, আমরা টাকা দিয়া আমার গাড়ি চলে, বছরে ট্যাক্স দেওয়া লাগে পঁচাত্তর হাজার টাকা। বছরে এক বছরে আমি সরকারকে পঁচাত্তর হাজার টাকা ট্যাক্স দেই। আমার এই টাকায় যাদের বেতন হয় সেই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশে মুসলমানদেরকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হক্কানি পীর বাসায় আলেম ওলামারা তাদেরকে টিকির বদলে টুপি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় মোহাম্মদ কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, সেই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশে আজান পড়লে আসার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে মুসলমানেরা ঘুমোতে যায়, যেই দেশে এশার নামাজ পড়ে দুরুদ পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের সময় যেই দেশে মানুষের ঘুম ভাঙে, এই দেশে তুমি মুসলমানের দেশে পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে তুমি আজকের এই সরাইলের জমিনে এসে বলো, আজকে এই বাংলাদেশে যেই জায়গা চাঁদপুর, আনন্দপুর, খরমপুর, এই গ্রামবাসীর সামনে এসে পারলে পর্দার বিরুদ্ধে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। তামাশার একটা শেষ আছে। বাংলাদেশে থেকে পর্দার বিরুদ্ধে কথা বলো, বাংলাদেশে থেকে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো, তোমরা কম করেছ, তোমরা কম করেছ।
মাদ্রাসায় সমাবেশে গিয়ে তোমরা ঘোষণা দিছ কোরআনের কোথাও নাকি পর্দা নাই, ক্ষমতা পাইয়া মুখে দিয়া যা আসে তাই বলেছ। এখন কই ক্ষমতা? তোমরা ভুলেই গেছো ক্ষমতা হলো কচু পাতার পানির মতো, একটা বাতাস আসলে কাত হয়ে যেমন পড়ে যায়, ক্ষমতাটাও এমন। তোমরা সব পাকাপুক্ত করেছিলা, পুলিশ তোমাদের, বিজিবি তোমাদের, র্যাব তোমাদের, গোয়েন্দা তোমাদের, হেলিকপ্টার তোমাদের, বন্দুকের গুলি তোমাদের, সেনাবাহিনী তোমাদের, কিন্তু পারলা না তো। সতেরো বছর সব গুছানোর পরেও আমার মধ্যে মুজাহিদ যুবকেরা সিনা টান টান করে যখন দাঁড়িয়েছে, তোমাদের পালাইতে তারা বাধ্য করেছে, ঠিক কিনা বলো? তামাশার একটা মাত্রা আছে, তামাশার একটা শেষ আছে। তোমরা আলেম ওলামারে কম বেজ্জতি করেছ? যখন ইমাম সাহেব মসজিদে খুতবা দেয়, খুতবার আলোচনার সময় কোরআন হাদিসের আলোচনা করতে গেলে তোমাদের বিরুদ্ধে চলে যায়, তোমরা ইমামের চাকরি খেয়ে ফেলেছ। ময়দানের ভিতরে আলেম ওলামারা ওয়াজ করেছে, কোরআনের তাফসির যখন করেছে, এই তাফসির যখন তোমাদের বিরুদ্ধে গেছে, তোমরা আলেমকে বেজ্জতি করে মাইক টান দিয়া আলেমকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা খাও? আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে। এবার আসো দেখি চাকরি খাইতে। বাংলাদেশে আলেমদের সাথে তোমরা অনেক করেছো, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়ার আর কোনো সুযোগ নাই। অনেক তামাশা হইছে, তেপ্পান্ন চুয়ান্ন বছর হইছে বাংলাদেশ স্বাধীন হইছে। আল্লাহ নাই জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিস দিছে ভুলে গেছেন না? কয়টা? এক নাম্বারে, আহ কথা কয়, এক নাম্বারে, আরে সবাই কন না, এক নাম্বারে কি? দুই নাম্বার কোরআনুল কারীম। এক নম্বরে আকল, বিবেক, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। দুই নম্বরে হলো আপনার কোরআনুল কারীম। অ মুসলমান, আল্লাহ ডাক দেয়া কয় শোনো, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তোমরা যারা ভয় পাওয়া মানুষ, তোমাদের জন্য এই কোরআন হলো হেদায়েত। এই কোরআনের বিধান তোমরা মানবা, মেনে মেনে চলবা, ঠান্ডা মাথায় বুঝবা, ফরজ রে ফরজের জায়গাত রাখবা, ওয়াজিব রে ওয়াজিবের জায়গাত রাখবা, সুন্নত রে সুন্নতের জায়গায় রাখবা, মুস্তাহাব রে মুস্তাহাবের জায়গায় রাখবা। আমরা দেশ আজব কারবার কি জানেন? ফরজের খবর নাই, সুন্নত লই আমরা দেশ দৌড়াদৌড়ি, ঠিক কিনা?